যখনি কলম ধরি চোখে আসে জল, বেদনার পানি আসে নয়নে প্রবল। যখনি কলম ধরি চোখে আসে জল, বেদনার পানি আসে নয়নে প্রবল। ব্যথা বলি কারে ও হায় ভাই রে,
বাংলার ঘরে ঘরে সিনেমা হল, আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমা পাগল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমা পাগল। छोटे छोटे बच्चों की हालत देखिए, मेरी आंखों से आंसू बाहर हो गई। दिल का परेशानी, देश का ये नुकसानी, दुख से ये दिल में बीमार हो गई। छोटे छोटे बच्चों की हालत देखिए, मेरी आंखों से आंसू बाहर हो गई। दिल का परेशानी, देश का ये नुकसानी, दुख से ये दिल में बीमार हो गई।
ঘরে ঘরে টিভি সিডি আছে ভিসিআর, ছোট বড় ছেলে মেয়ে দেখে ছবিরা। হলিউডে ঢালিউডে বলিউডে ছবি, তাই দেখে ছেলে মেয়ে হয় প্রেম কবি। ছবি দেখে ছেলে রাখে লম্বা চুল, কানেতে পড়ে আর মেয়েদের দুল। ঘড়ির বদলে হাতে রাখে ব্রেসলেট, মেয়েদের দেখে সেটা করে আরো টাইট। ব্যথা বলি কারে হায় ভাই রে,
বাংলার ঘরে ঘরে সিনেমা হল, আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমা পাগল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল। छोटे छोटे बच्चों की हालत देखिए, मेरी आंखों से आंसू बाहर हो गई। दिल का परेशानी, देश का ये नुकसानी, दुख से ये दिल में बीमार हो गई। छोटे छोटे बच्चों की हालत देखिए, मेरी आंखों से आंसू बाहर हो गई। दिल का परेशानी, देश का ये नुकसानी, दुख से ये दिल में बीमार हो गई।
সিনেমা হলের দিকে দেখো তাকিয়ে, মেয়েদের নিয়ে সেটা ব্যবসা করে। ছবি দেখে তারা কুছ কুছ হতা হ্যায়, লড়কা কো লড়কি সে প্যার হতা হ্যায়। নায়কের ঠেলা ঠেলি এফডিসিতে, নায়িকার তবে কি আর অভাব পড়ে, ঢালিউড কিং খান শাকিব খানে হারা ছিঁড়া প্যান্ট পরে মডেল করে। কেউ দেখে দেবের পাগলু চ্যালেঞ্জ, ছেলে মেয়ে তাই দেখে করে যে রোম্যান্স। কেউ আবার দেখে জিতের দেওয়ানা, জাহান্নামেই তো তাদের ঠিকানা। ব্যথা বলি কারে ও হায় ভাই রে,
বাংলার ঘরে ঘরে সিনেমা হল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল। छोटे छोटे बच्चों की हालत देखिए मेरी आंखों से आंसू बाहर हो गई। दिल का परेशानी देश का ये नुकसानी, दुख से ये दिल में बीमार हो गई। छोटे छोटे बच्चों की हालत देखिए मेरी आंखों से आंसू बाहर हो गई। दिल का परेशानी देश का ये नुकसानी, दुख से ये दिल में बीमार हो गई।
যখনি কলম ধরি চোখে আসে জল, বেদনার পানি আসে নয়নে প্রবল। ব্যথা বলি কারে ও হায় ভাই রে,
বাংলার ঘরে ঘরে সিনেমা হল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল।
ছোটে ছোটে बच्चों की हालत देखिए मेरी, आंखों से आंसू बाहर हो गई।
আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল।
ओ दिल का परेशानी, देश का ये नकसानी, दुख से दिल में बीमार हो गई।
আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমার পাগল। আবুল বাবুল হয় ওরে ব্যাকুল, নান্টু মন্টু পিন্টু মিন্টু সিনেমা।